একটা ছোট্ট ঝিরি দেখছি, যেটা এই যে মেঘালয়ের থেকে আসছে। এই যে ঝিরিটা, ভবানীপুরের এই ঝিরি। তো দর্শক আপনারা সাথেই থাকবেন। আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে সামনে হচ্ছে মেঘালয়, সামনে এটা পুরাটাই মেঘালয়, এই পাশটা মেঘালয়। তো এই জায়গাটায় ইন্ডিয়ান বিএসএফদের ক্যাম্প আছে এই পাশে, আর এই পাশে আমরা বাংলাদেশে আছি। এটা জিরো পয়েন্ট আমাদের। তো জিরো পয়েন্টে আমি অবস্থান করছি, আমি আছি সাথে, ভিডিওর সাথেই থাকবেন। এই ভিডিওতে আমরা দুর্গাপুরের, নেত্রকোনার দুর্গাপুরের বেশ কিছু দৃষ্টিনন্দন ট্যুরিজম স্পটগুলো আপনাদেরকে দেখাবো। তার মধ্যে উল্লেখযোগ্য চীনামাটির পাহাড়, আপনার রানীকং মিশন, যেটা রানীকং মিশনটাও দেখানোর চেষ্টা করব, কমলা বাগানটা দেখাবো। পাশাপাশি দুর্গাপুরে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, কিভাবে বেড়াবেন, খরচ কত, এভরিথিং এই ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো চলুন পর্যায়ক্রমে আমরা দেখতে থাকি এই দুর্গাপুরের ট্যুরিজম স্পটগুলো আপনাদেরকে দেখাবো। এখন আছি জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই সাইডটার থেকে আমরা আসছি, এই সাইডটার থেকে আমরা আসছি, যেটা বিজয়পুর ঘাট, যেটা, তো ওখান থেকে আমরা চলে আসলাম এই যে জিরো পয়েন্ট। এখানে এই নদী, এটা হচ্ছে সোমেশ্বর নদীর পাশে আমরা, খুব অদ্ভুত সুন্দর জায়গা। এবং বিষয়টা বিশেষত্বটা হচ্ছে এটা ইন্ডিয়া, সামনেও ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ আবার। তো এই যে দেখতে পাচ্ছেন বিজয়পুর, এই পাশে পাহাড় আছে। আর এখন আমরা এখান থেকে নৌকা নিব, সাথে থাকবে নজরুল ইসলাম। তো চলো আমরা যাই। হ্যাঁ দুলাভাই চলেন আমরা যাই। আর তোমার নাম কি ভাইয়া? মোহাম্মদ রাকিব হাসান। আর তোমার নাম? রাসেল। আপনার নাম?
রুহুল আমিন।
রুহুল আমিন। আপনার সবাই কি নৌকা আছে আপনাদের?
স্যার ওই যে আমারটা হলো ওই যে ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী না?
প্রিয় দর্শক, চলে আসলাম হিমালয়ের পাদদেশের, হিমালয়ের যে রাজকন্যার যে দেশ দুর্গাপুর, নেত্রকোনার একটা উপজেলা দুর্গাপুর। আর দুর্গাপুরের আমরা আছি বিজয়পুরে। আর এই বিজয়পুর, দুর্গাপুর বা নেত্রকোনার এই অঞ্চলটাতে কি কি আছে আমরা আপনাদেরকে আজকে দেখাতে চলেছি। তো দর্শক, আমরা এটা যেটা দেখছি সোমেশ্বর নদী, মূলত এখান থেকে একটা নৌকা নিব। আর এখানে ভাই আছে, ভাইয়ের নাম কি?
নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। তো আমরা দুইজন যাব। জনপ্রতি কত টাকা?
প্রতি 100 টাকা করে নেওয়া যায়, 50 টাকা করে নেওয়া যায়।
100 টাকা করে বা 50 টাকা করে। তোমার ফোন নাম্বারটা দিয়ে দিব, আমি এই স্ক্রিনে দিয়ে দিব, যারা এই অঞ্চলে বেড়াইতে আসবে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা মূলত ট্যুরিস্ট এরিয়া। এই পাশে একটা হিল পাহাড় দেখতে পাচ্ছি। এই বিজয়পুরের বা দুর্গাপুরের যেই পর্যটন কেন্দ্রগুলো উল্লেখযোগ্য, এখানে গারো পাহাড় আছে। আর আমরা যাব জিরো পয়েন্টে, সেই মেঘালয় পাহাড়ের জিরো পয়েন্টে আমরা যাব।
মেঘালয় পাহাড়।
পাশাপাশি এখানে আছে বিজয়পুর যে চীনামাটির পাহাড়, কমলা বাগান। টোটাল বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব আমার আজকের এই ভিডিও ব্লগে। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আমি Shahabul Alam, YouTube channel Shahabul travel ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা বিজয়পুর ঘাট থেকে 50 টাকা হেড প্রতি একটা নৌকা নিয়ে নিলাম, যেটা আমরা যাব বিজয়পুর বা দুর্গাপুরের যে জিরো পয়েন্ট, যেটা মেঘালয়ের পাড়ে জিরো পয়েন্টে আমরা যাচ্ছি। এই হচ্ছে নৌকা। আর এখানে আমাদের যে নৌকার যে মালিক বা নৌকার যে চালক আছে, তার চেহারাটা দেখে রাখেন, ও খুব আন্তরিক একজন মানুষ। তো আমরা নজরুল ইসলাম নামে একটা বোট আমরা নিয়ে নিলাম। আপনারা আসলে এই বোটটা নিতে পারবেন, ও খুবই আন্তরিক। তো আমরা এই ঘাট দিয়ে আমরা এখন জিরো পয়েন্টে যাবো। আর এই নদীটা সোমেশ্বর নদী। সোমেশ্বর নদী হচ্ছে আপনার এই দুর্গাপুরের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত একটা নদী। নৌকায় যে স্টার দিয়ে দেওয়া হইলো, সাথে আছি আমি। আর আপনাদেরকে এখন নৌকা ভ্রমণটা একটু দেখাবো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি সোমেশ্বর নদীর ঠিক মাঝামাঝি। আমরা যাচ্ছি বিজয়পুর ঘাট থেকে সোমেশ্বর নদীর ঠিক পাড়ে অপোজিটে যেটা জিরো পয়েন্ট, আপনারা ঠিক সামনে দেখতে পাচ্ছেন এটা মেঘালয় এবং এরই পাশে জিরো পয়েন্ট, তার অপোজিটে আছে বিএসএফ ক্যাম্প। তো আমরা এই জিরো পয়েন্ট থেকে আমরা একটু এখানকার যে আদিবাসীদের যে এরিয়া ভবানীপুর, এই অঞ্চলটা একটু ঘুরে দেখব। তো এখানে হয়তো বা কিছু সময় আমরা থাকবো, এরপর আমরা আবার ব্যাক আসবো। তো এখান থেকে আমরা আপনাদেরকে মূলত কমলা পাহাড়ে এখানে যেটা আছে বা কমলা পাহাড়ের সাথেই যেটা ছোট্ট একটা বাজার আছে, যেখানে ইন্ডিয়ান অনেক ছোটোখাটো পণ্য পাওয়া যায়, যেগুলো আপনার কেনাকাটা করতে পারবেন। তবে দেখে শুনে কেনাকাটা করাটা ভালো।
আর আপনাদেরকে একটু এই সোমেশ্বর নদীর একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলা যাক। নেত্রকোনা, দুর্গাপুর নেত্রকোনা জেলার একটি উপজেলা। দুর্গাপুরের আসল সৌন্দর্য হচ্ছে সোমেশ্বর নদী। সোমেশ্বর নদীটি ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের অভ্যন্তরে সিমসাংরি ও সমসাঙ্গা নামক স্থান থেকে উৎপন্ন হয়ে বাগমারা বাজারের পাশ দিয়ে দুর্গাপুরে প্রবেশ করেছে। দুর্গাপুরের পাশ দিয়েই বয়ে গেছে এই অসাধারণ সুন্দর নদীটি। ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় থেকে সৃষ্ট এই নদী মেঘালয়ের বাগমারা বাজার হয়ে রানীখং পাহাড়ের পাশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সিমসাংরি থেকে উৎপন্ন বলে সোমেশ্বরী বলা হয়। আবার জনশ্রুতি আছে যে সোমেশ্বর নামক এক পাঠক সিদ্ধ পুরুষ এই অঞ্চল দখল নেওয়ার পর থেকে নদীটি সোমেশ্বর নাম লাভ করে। আহা, এক এক ঋতুতে এই নদীর সৌন্দর্য এক এক রকম। বর্ষাকালেও প্রচুর পানি থাকে, আর শীতকালে হয়তো বা পানি একটু কমে, কিন্তু সবসময় পানি টলটলা থাকে। আর শীতকালে আপনি এখানে মোটামুটি হাঁটু জলের মধ্যে হাঁটা চলাফেরা করতে পারবেন। আর এই নদীর বা এই অঞ্চলে মানুষের আয় এবং জীবিকার কয়েকটা প্রধান উৎসের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কয়লা সংগ্রহ করা হচ্ছে। কয়লা সংগ্রহটা আপনারা দেখতে পারবেন, কয়লা কিভাবে সংগ্রহ হয়। আর এই এখানকার যারা হাজং বা গারো উপজাতিরা যারা আছে তারা এখানে কৃষিকাজ সহ আরও অন্যান্য অনেক কিছুই করে থাকে। তা আমরা সেগুলো দেখব। আর সেই সাথে আমরা আপনাদেরকে বলেছি কমলা পাহাড় বা এখানে বাজার আছে যেটা, এরপর পর আপনারা সেখান থেকে চলে যেতে পারবেন আপনারা নীল হ্রদ, যেটা চীনামাটির পাহাড়, নীল হ্রদের চীনামাটি পাহাড়, এবং যেটা আপনার কোহিনূর পাহাড়, যেখানে রয়েছে আপনার গারো পাহাড়, পাশাপাশি চীনামাটির পাহাড়। তো এই জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। তবে আপনাদেরকে আরেকটু বলে নেওয়া ভালো যে দুর্গাপুর যখন আপনারা আসবেন ঢাকা থেকে 167 কিলোমিটার, তা আপনারা যদি একটা ডে ট্রিপে আসেন তো হয়তো বা আপনারা এখানে ছোট্ট একটা হোটেল নিয়ে নিতে পারেন একদিনের জন্য, যে আপনার ফ্রেশ হওয়ার জন্য। তো সেখানে 700-800 1000 টাকার মধ্যে আপনি ভালো রুম পেয়ে যাবেন আপনারা। আর এখান থেকে আপনারা বাইকটা ঠিক করে নিতে পারবেন, জনপ্রতি বা একটা বাইকে দুইজন ঘুরতে পারবেন। তো দুইজন যদি ঘোরেন সেক্ষেত্রে আপনার 700-800 টাকা দিনব্যাপী আপনি রিজার্ভ করে নিয়ে কয়েকটা জায়গা, যে কয়েকটা জায়গায় গারো পাহাড় বা চীনামাটির পাহাড়, নীল পানির চীনামাটির নীল পানির হ্রদ যেটা জিরো পয়েন্ট, কমলা পাহাড়, এগুলো দেখতে পারবেন। সেই সাথে বাইকটা আপনার 700-800 টাকা পড়বে। পাশাপাশি যদি আপনার অটো নেন সেটাও হয়তো বা 700-800 হাজারের মধ্যে আপনার কয়েকজন মিলে ওখানে ঘুরতে পারবেন। তবে একটু মাথায় রাখতে হবে এটা একটু দুর্গম এরিয়া, ঘোরাটা কিন্তু খুব কষ্টসাধ্য হবে। পারলে সাথে পানি রাখবেন, প্রচুর পরিমাণে পানি বা ফলমূল রাখবেন, যেটা আপনি প্রয়োজনে খেতে পারলেন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আপনি দুপুরের খাবারটা আপনি যখন আপনি কোহিনূর পাহাড়, তো ওখানে আপনারা গেলে ওখানে বেশ কয়েকটা হোটেল পাবেন। মদিনা হোটেল, আমি নিজেও মদিনা হোটেলে খেয়েছি। সেখানে যে মুরগি, যে পাহাড়ি মুরগিটা ছিল, খুব ভালো লাগছে আমার কাছে, প্রাইসটাও খুব কম।
প্রাইসটা ছিল সম্ভবত 170 টাকা বা 80 টাকার মতো এক প্লেট, আর সাথে ভাত ছিল। তো মোটামুটি অল্প খরচের মধ্যে দুপুরে খাওয়া দাওয়া জনপ্রতি সেরে নেওয়া যেতে পারে। আর এইগুলো দেখার পরে এখানে ফটোশ্যুটের জন্য খুব চমৎকার জায়গা। প্রথমত নীল পানি এবং গোলাপি পাহাড়, এই জিনিসগুলো আসলে অন্যরকম সুন্দর, গাঢ় পাহাড়, প্রতিটা জিনিস আসলে সুন্দর। তবে দুর্গম এরিয়া, ঘুরতে হলে আপনাকে একটু কিন্তু কষ্ট করেই ঘুরতে হবে এখানে। তো যাই হোক, আমরা এখন একটু জিরো পয়েন্ট থেকে ভবানীপুর গ্রামটা ঘুরে দেখব। চলুন ঘুরে দেখি।
তো দর্শক আপনারা সাথেই থাকবেন। আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে সামনে হচ্ছে মেঘালয়, সামনে এটা পুরাটাই মেঘালয়, এই পাশটা মেঘালয়। তো এই জায়গাটায় ইন্ডিয়ান বিএসএফদের ক্যাম্প আছে এই পাশে, আর এই পাশে আমরা বাংলাদেশে আছি। এটা জিরো পয়েন্ট আমাদের। তো জিরো পয়েন্টে আমি অবস্থান করছি, আমি আছি সাথে, ভিডিওর সাথেই থাকবেন। এই ভিডিওতে আমরা দুর্গাপুরের, নেত্রকোনার দুর্গাপুরের বেশ কিছু দৃষ্টিনন্দন ট্যুরিজম স্পটগুলো আপনাদেরকে দেখাবো। তার এখন আছি জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই মেঘালয় এবং জিরো পয়েন্ট, আর আমরা আসছি এই নৌকাটা নিয়ে। তো হচ্ছে এটা ইন্ডিয়া, সামনেও ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ আবার। আর এই জায়গাটাই, এই নদীটাতে কি কয়লা পাওয়া যায় অনেক না? এটা এখানে সব কয়লা না?
হ্যাঁ, কয়লা পাওয়া যায়।
আর কি কি পাওয়া যায় এখানে?
আর এডি কয়লা আর ছাড়া আর কিছু না। আর বালু আছে, বালু কুলতারে অন্ত বন্ধ।
কয়লা আছে, লাল বালি যেটা, আচ্ছা বালি তোলা বন্ধ।
হ্যাঁ, অন বন্ধ।
আর হচ্ছে এখানে আছে কয়লা, কয়লাটা তুলতে পারে, যেটা কয়লা এখানে আপনারা দেখছেন যে উত্তোলন হচ্ছে অলরেডি।
কয়লা কুলতারে।
আমরা যে জায়গাটায় আছি এটা ঠিক মেঘালয়ের যে পাহাড়ি অঞ্চল, এটা একটা পাহাড়ি অঞ্চল। আর এই পাশটাতে হচ্ছে মেঘালয়, মূল মেঘালয় যেটা, এই পাশটাতে এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, পাহাড়ের উপরে ঘর আছে ওই পাশে। আর আমরা এই যে পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটছি। আর এটা, এই জায়গাটার নাম হচ্ছে ভবানীপুর, তাই না? আর ভবানীপুরটা আমরা একটু ঘুরে দেখব। এটা অবশ্য জিরো পয়েন্ট আমাদের। এই যে এখানে সব হাজন বলে বা গারোদের এলাকা এটা। এই যে এই পাশে সব বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি। আর এখানে এই পাশে তারা ধান চাষ করছে এই পাশটাতে। মেঘালয়ের পাদদেশের গ্রাম ভবানীপুর। এই যে এখানে সব গারো, হাজন বলে না, হাজন। এখানকার মূলত যে আয়ের প্রধান উৎস বলে যেটা বোঝা যাচ্ছে পশু পাখি পালন, হাঁস মুরগি পশু পাখি। এবং এখানে এখানে আপনার চাষবাসও হচ্ছে কিছুটা, যেটা হচ্ছে আপনার কৃষিকাজও দেখছি আমি এখানে। আবার মৎস্য শিকার বা কয়লা আহরণের সাথেও সম্পর্কিত। হ্যাঁ, কয়লা আহরণের সাথে সম্পর্কিত এখানকার মানুষজন এই যে এখানে আছে অনেকেই। আমরা এখানে একটু মেঘালয়ের থেকে আসছে এই ঝিরিটা, এখানে আমরা একটা ছোট্ট ঝিরি দেখছি, যেটা এই যে মেঘালয়ের থেকে আসছে। এই যে ঝিরিটা, ভবানীপুরের এই ঝিরি, খুবই সুন্দর। নাম কি আপনার? নাম কি? হ্যাঁ,
জোরে বলেন, এদিকে আসেন।
জোরে বলেন। তা আমরা একটু পানিতে কি নামবো দুলা ভাই? অনেক দারুণ পানি, অনেক দারুণ পানি। আমরা এই যে ভবানীপুরে, কই ছোট ভাই, ও কই গেল? ভবানীপুর গ্রামে আছি, অন্যরকম সুন্দর। এখানে একটা ইয়ে দেওয়া আছে, পানির যে বাঁধ, এটা ঝর্ণার পানি, ইয়ের থেকে আসছে এটা পানিটা, যেটা মেঘালয়ের থেকে আসছে পানিটা, মেঘালয়ের ঝর্ণার পানি এই পাশে। আর এখানে এই অঞ্চলের যে গারো পাহাড়িরা যারা আছে তারা এখানে চাষবাস করছে। তো এই অঞ্চলের ড্রোন উড়ানোটা একটু সীমাবদ্ধতা আছে, যার ফলে সেটা করা সম্ভব হচ্ছে না। এই হচ্ছে বাংলাদেশ, অপরিসীম সুন্দর বাংলাদেশ, যার প্রকৃতি এক অনন্য রূপ ধারণ করে প্রতিটি সিজনে।
সব ইন্ডিয়া।
এই পাশে ইন্ডিয়া না, আর এই ধান চাষ হচ্ছে এটা বাংলাদেশ।
ওই পাহাড়গুলো, ওই ওই বেড়া।
বাংলাদেশ সাথে আছে আমাদের যে নৌকার যে ড্রাইভার, উনি আছে সাথে, সব ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই পাশটাতে যে ইন্ডিয়া, মেঘালয়, আর এই পাশে বাংলাদেশে আছি আমি। শাহাবুল ট্রাভেল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সাথেই থাকবেন, পর্যায়ক্রমে আরও ভিডিও আপনাদেরকে, আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাইতে থাকবে। দুর্গাপুর যে বিজয়পুর ঘাট, ঘাটে আসলে এখানে বাইক নিয়ে যারা আসবেন বা হয়তো এখানে কার গাড়ি নিয়ে আসার সুযোগ নাই, কার গাড়ি নিয়ে আসতে পারবেন আপনি দুর্গাপুর পর্যন্ত। আর যেহেতু এখানে নৌকায় পার হয়ে আসতে হয়, সোমেশ্বর নদীটা নৌকায় পার হইতে হয়। আর এগুলো 20 টাকা করে টিকিট। আমরা এখানে একটা বাইক 20 টাকা করে রাখছিলাম। তো এটাই ছিল। আমরা জিরো পয়েন্ট থেকে এখন আমরা যাব হচ্ছে কমলা বাগান, তারপরে যাব হচ্ছে যেটা হচ্ছে বিজয়পুর চীনামাটির পাহাড়, আরও কয়েকটা জায়গা আমরা দেখব। তো আমরা চলে আসলাম দুর্গাপুরের বিজয়পুরের কমলাপুর ঘাট, কমলাপুর বাগান, যেটা কমলাপুর বাগান না ভাই, এটা
বিজয়পুর কমলা বাগান।
বিজয়পুর কমলা বাগান যেটা, তো সেখানে আমরা চলে আসছি। আর এখানে আসার পরেই স্পেশাল যে বিষয়টা সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা এই পাশে কমলা পাহাড় না, এটা এই পাশে হচ্ছে কমলা পাহাড়। কমলা পাহাড়টা দেখাবো আপনাদের। আর এখানে ছোট্ট ছোট্ট কিছু দোকান আছে, এখানে সব ইন্ডিয়ান মালামাল সব ভর্তি। আপনারা যদি আসেন ঢাকার থেকে, চিটাগাং থেকে বা খুলনা, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, যেখান থেকেই আসেন আপনি, তো আপনি এখানে আসলে ইন্ডিয়ান পণ্যগুলো কেনাকাটা করতে পারবেন। আমি এখানে কেনাকাটা করছি, এই জিনিসগুলো আমি কিনছি। এই যে 16 আনা চানাচুর, এটা হচ্ছে শনপাপড়ি নিলাম, এই শনপাপড়ি নিলাম। এই পাশে চকলেট আছে, এই একটা চকলেট নিলাম কিটক্যাট, এই কিটক্যাটটা নিলাম। এখানে ঝান্ডু বাম নিলাম একটু মাজা ব্যথার জন্য। আর এখানে নিলাম হচ্ছে ডাবরের তেল, আর এখানে আছে পন্ডস। এই জিনিসগুলো এখানে কেনাকাটা করলাম। এছাড়াও ভাই আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ ভাই আছে। তো আপনি দুর্গাপুরে আসলে বিজয়পুরের যে কমলা পাহাড়, কমলা পাহাড় নিচে আসলে আপনি এখানে দোকান পাবেন। তো এখানে সব ইন্ডিয়ান জিনিস, প্রতিটা জিনিস ইন্ডিয়ান। পাশাপাশি এখানে মায়ানমার বা যেটা বার্মিজ বলে, বার্মিজ কিছু ঢাকার মালও আছে, ঢাকার মালও এখানে অনেক আছে। সব ধরনের মালামালই এখানে বিক্রি হচ্ছে। তো আসলে দেখা যাচ্ছে যে আমরা ঢাকায় ইন্ডিয়ান মাল অনেকেই খুঁজে অনেক জায়গায়, কিন্তু আমরা পাই না। তো এখানে আসলে আপনি খুব সুন্দরভাবে ইন্ডিয়ান অনেক পণ্য কিনে নিয়ে যেতে পারবেন। এখানে অনেক দোকান আছে, অনেক, প্রতিটা দোকানে মালামাল ভর্তি। এই পাশে এই যে আরও দোকান আছে, প্রতিটা দোকানে ইন্ডিয়ান মালামাল ভর্তি। তো আমরা যে পাহাড়টাতে উঠছি এটা বিজয়পুর, দুর্গাপুরের বিজয়পুর কমলা পাহাড়। এটা হচ্ছে কমলা পাহাড়। আর এখানে ভিউ পয়েন্টটা কোনটা? এই পাশ থেকে একটা ভিউ পয়েন্ট, এটা কোন টাওয়ার? এখান থেকে একটা ভিউ পয়েন্ট পাওয়া যায়, এই যে পাশ থেকে।
এটা কি দুলাভাই সামনেরটা?
এই যে মিশনারিজ।
এদিকে ধরেন, হ্যাঁ, এটা চীনামাটির পাহাড় না?
মজা নিচ্ছে অনেক। হ্যাঁ, পাহাড়, সিনেমাতে পাহাড়। দাঁড়াও, দাঁড়াও, এইভাবেই পাহাড় আছে, এখানে দাঁড়াতে হবে।
দর্শক, আমরা যে জায়গাটায় আছি, আমরা কিছুক্ষণ আগে কমলাপুর পাহাড় থেকে আসলাম, যেটা চীনামাটির পাহাড়ের যেই বিশেষ জায়গাটায় আসলাম, অসম্ভব সুন্দর একটা জায়গা, সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখলে ঠিক থাকতে পারবেন না, এত সুন্দর জায়গাটা হতে চলেছে। এই হচ্ছে নীল পানি, শুধু ক্যামেরায় না, এটা আমি নিজে দেখছি নীল পানি, সম্পূর্ণ নীল পানি। এই হচ্ছে টোটাল ভিউ। এই সম্পূর্ণ দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম আমি। অন্যরকম সুন্দর একটা জায়গা। এটাই সেই চীনামাটি পাহাড়ের একটা অংশ। আর পানিটা সম্পূর্ণ নীল, নীল আকাশ। উপরে কিন্তু দেখেন নীল আকাশ না, কালো মেঘ আছে, আর নিচে আছে হচ্ছে নীল নীল পানি। আমরা আছি চীনামাটি পাহাড়, চতুর্দিকে চীনামাটি, আমরা ঠিক তার মাঝে।
আমরা ঠিক তার মাঝে, এই পাশে যে চীনামাটি পাহাড়, এই মাঝে মাঝে লেক আছে ভিতরে ভিতরে। আর এই যে আমি অলরেডি চীনামাটি একটা পাহাড়ের উপরে, ছোট্ট পাহাড়ের উপরে, এটা চীনামাটি। এই যে এই পাশে কালারফুল মাটিগুলো দেখা যাচ্ছে, এখানে যে চীনামাটি পাহাড়। এখান থেকে একটা ড্রোন শ্যুট নেওয়ার চেষ্টা করব আমি। এই পাশে যে বাইক আছে, চীনামাটি পাহাড়ের একটা অংশ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখি ধারটা একটু দেখে। এখান থেকে যে নিচে নামছে, এই এটা হচ্ছে চীনামাটি পাহাড়। এখানে ওই যে পানি আছে, এই হচ্ছে চীনামাটি পাহাড়। এই জায়গাটা আপনার দুর্গাপুর থেকে অটোতে আসাটা একটু ডিফিকাল্ট, মাটির রাস্তা হবে 2-3 কিলোর মতো। তো এখানে আসলে অটোতে আসা যাবে না, আপনাকে অবশ্যই এখানে এসে বাইক ভাড়া নিতে হবে। ভাই, এই বাজারটার নাম কি ভাই? নাম কি এই বাজারটার?
এটা হলো
চীনামাটির পাহাড়,
কোহিনুর টিলা সাদামাটি।
কোহিনুর টিলা সাদামাটি। কোহিনুর টিলাটা কোন পাশে? এইটাই। আর নীল পানি সবই এই পাশে। আমরা কি এদিক দিয়ে যাব?
ওই দিকে যাবেন, ওই পাশে লেক আছে।
আমরা কি সিঁড়ি দিয়ে উঠবো?
সিঁড়ি দিয়ে না, সরজমিন দিয়ে যাবেন, যাইলে ওইদিকে আর একটা সুন্দর স্পট দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
যেদিক দিয়ে মন চায় এদিক দিয়ে ঢুকবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আমরা কিছুক্ষণ আগেই যে বাজারটা দেখলাম, যেখানে পর্যটন একটা সেবা কেন্দ্র আমরা দেখছি, এই পর্যটন সেবা কেন্দ্রের সামনেই রয়েছে মদিনা হোটেল। এটা হচ্ছে কোহিনূর পাহাড়ের ঠিক পাশেই। আর আমরা এই বাজারে অবস্থান করছি। এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, দুপুরের যে খাবারটা দেরি হয়ে গেছে আমাদের খাবার। আর আপনাদেরকে একটু বলে নেওয়া ভালো, আপনি যদি বিজয়পুর ক্যাম্প বা ওই অঞ্চল থেকে এই সাইডটাতে আসেন, মিনিমাম 7-8 কিলো রাস্তা, তার মধ্যে 3 কিলোর উপরে 4 কিলোই হবে রাস্তা, যেখানে সম্পূর্ণ কাঁচা রাস্তা। বিশেষ করে বর্ষার সময় এখানটাতে আপনি বাইক ছাড়া কোনোভাবেই সম্ভব না। আর দ্বিতীয়ত যদি আপনারা আসতেই চান, সেক্ষেত্রে অটো বা ভ্যানে ভেঙে ভেঙে হয়তো বা নেমে উঠে বিভিন্ন ওয়েতে আপনাকে আসতে হবে। আর এখানে আপনার দুপুরের খাবার আমি মুরগি দিয়ে খেলাম, যেটা 190 টাকা পড়ছে। পাহাড়ি মুরগি, খুবই টেস্ট এবং সুস্বাদু ছিল। হয়তোবা জনপ্রতি 200-250 টাকা দিয়ে আপনারা ভালো মানের খাবারটা খেয়ে নিতে পারবেন। আর এখানকার যে মেন যে বিষয়টা, সেটা হচ্ছে গোলাপি যেই পাহাড় বা চীনামাটির সাদা সাদা মাটির পাহাড়, চীনামাটির পাহাড়, আর এখানে নীল নীল হ্রদ, যেটা, এই কয়েকটা জিনিস এখানে আপনি উপভোগ করতে পারবেন এই সৌন্দর্যটা। আর এখানে যে লম্বা নীল হ্রদটা আছে, আমি আপনাদেরকে এই ভিডিওতে অলরেডি দেখাচ্ছি বা দেখাবো। তো এই হ্রদে আসলে আপনারা যখন আসবেন, এখানে গোসল করা থেকে বিরত থাকবেন। আর এখানে এই পানিটা, এই জায়গাটা অনেক গভীর, এখানে নামা, এখানে সংবিধিবদ্ধ সতর্কীকরণ আছে, এখানে কোনোভাবেই কেউ যেন পানির ধারে কাছে আপনারা না যান। আর আরেকটা জিনিস যেটা, আপনারা দুর্গাপুরে আসতে হলে ঢাকার মহাখালী থেকে প্রতিদিন রাত্রে বা নিয়মিত সকাল বা রাতে বাস চলে আসে এই অঞ্চলটাতে, এই জায়গাটাতে। 350 থেকে 450 টাকার মধ্যে বাস ভাড়া দিয়ে আপনারা এখানে ইজিলি পৌঁছে যেতে পারবেন। শহরে ছোটো মোটো অনেক হোটেল আছে, আমি ডেসক্রিপশনে ডিটেলস দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফোন করে বুকিং রিজার্ভেশন করতে পারবেন। আর আপনাদের মূল্যবান মতামত বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও ব্লগে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।